পূর্বোক্ত বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সমুদ্র জগতের কুদরতের বিবরণ দিয়েছেন। এরপর মানুষের জন্য সৃষ্ট জলীয় সম্পদ ও নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেন, ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। উভয় দরিয়া হতেই উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল, অতএব তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ইয়াখরুজু উৎপন্ন হওয়া, মিনহুমা এ থেকে, অর্থাৎ লোনা পানি ও মিঠা পানির সাগরদ্বয় থেকে, আল্লুলু মুক্তা, ওয়াল মারজান ও প্রবাল। আয়াতে কারিমায় উল্লেখিত ইয়াখরুজু শব্দটি খরাজা শব্দ থেকে রূপান্তরিত। শব্দটির অর্থ হল কোনো কিছু বের হওয়া, উৎপন্ন হওয়া বা উদ্গত হওয়া। আল্লুলু শব্দের অর্থ মুক্ত, মারজান শব্দের অর্থ ছোট মুক্তা বা লাল মতি কিংবা প্রবাল অর্থেও বোঝানো হয়। আল্লাহ তাআলা বলেছেন ইয়াখরুজু মিনহুমা, অর্থাৎ উভয় দরিয়া থেকেই উৎপন্ন হয় মুক্তা ও মতি। এই আয়াতটি পবিত্র কোরআনের অলৌকিকতার এক নিদর্শনও বটে, কেননা এর আগে একথাই প্রসিদ্ধ ছিল যে মুক্তা কেবল লোনা পানির দরিয়াতেই উৎপন্ন হয়, মিঠা পানিতে হয় না। কিন্তু পবিত্র কোরআনে বলা হলো উভয় দরিয়া থেকেই উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল। উক্ত আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ কয়েকটি বিষয় স্পষ্ট করেছেন। মানুষের কথা থেকে আল্লাহ তাআলার কথাই বাস্তব এবং পরম সত্য বলে স্বীকৃত, তাই মানুষের কথার দ্বারা আয়াতে কারিমার প্রতি কোনো সংশয় আসে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, মূলত উভয় দরিয়ার পানির উৎস হল বৃষ্টি, সুতরাং সামগ্রিকতার আলোকে উভয় দরিয়া থেকেই মুক্তা উৎপন্ন হওয়ার কথাটি যথার্থ। ইমাম ফখরুদ্দিন আর রাজি বলেছেন, ঝিনুকের মাঝে মুক্তা উৎপাদিত হয় বৃষ্টির পানি থেকে, আর ঝিনুক মিঠা ও লোনা উভয় পানিতেই বাস করে। পরবর্তীতে মুক্তা জন্মানোর সময় কটা স্বাদ নেওয়ার আশায় লোনা পানিতে অনুপ্রবেশ করে, তাই সাধারণভাবে উভয় দরিয়ার কথাটাই প্রযোজ্য। তাছাড়া ডুবুরিরা কেবল লোনা পানি থেকেই মুক্তা সংগ্রহ করে থাকে, এজন্য বিষয়টি লোনা পানির ক্ষেত্রেই প্রসিদ্ধ হয়ে গিয়েছে। আজ প্রযুক্তির যুগে এসে আমরা খুবই সহজেই জানতে পেরেছি যে মিঠা ও লোনা উভয় দরিয়ার পানি থেকেই মুক্তা উৎপন্ন হওয়ার বিষয়টিই প্রমাণিত। বৈজ্ঞানিকভাবে পর্যবেক্ষণ করে দেখা গিয়েছে যে মিঠা পানিতেও মুক্তা উৎপন্ন হয়। সুবহানাল্লাহ। আরও লক্ষ্য করলে অভিভূত হবেন যে আল্লাহ তাআলা তার নিয়ামত ও অনুগ্রহের মাঝে মণিমুক্তার বিষয়টিও উল্লেখ করলেন। আগের আয়াতগুলোতে তিনি মানুষের জন্য একান্ত জরুরি সকল নিয়ামতের কথা তুলে ধরেছেন, যে সকল নিয়ামত মানুষের বেঁচে থাকার মৌলিক উপাদান, মানুষের সত্তা ও জীবনযাপনের জন্য একান্ত ও প্রয়োজনীয় অবলম্বন।
এসব কিছুর পর তিনি সেই সব নিয়ামতের কথা উল্লেখ করলেন যা মানুষের উন্নত অভিরুচি, শিল্প ও সৌন্দর্যবোধের সাথে সম্পর্ক রাখে। আল্লাহ তাআলা মানুষের মাঝে সৌন্দর্যের প্রতি অনুরাগী এক ইন্দ্রিয় দিয়েছেন, ফলে মানুষ একেবারে সাধারণ কিছু থেকে উন্নত ও চাকচিক্যময় বস্তুর প্রতি আকর্ষণ বোধ করে। মানুষ তার সৃজনশীলতার আবেগ দিয়ে সাধারণ বস্তুকে সাজিয়ে সুশোভিত করে তোলে, এতে তার শিল্পানুরাগী হৃদয় প্রশান্ত হয়। আল্লাহ তাআলা বলেন, সাগরের তলদেশে তৈরি হওয়া মণিমুক্তার প্রতি লক্ষ্য করো, এই সব তো এমনি এমনি হয়ে যাওয়ার কথা না, বরং মহান স্রষ্টার পরম ইচ্ছা ও পরিকল্পনার ব্যাপারটি প্রকাশিত হয়। তাই আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আর তোমরা তোমাদের রবের কোন কোন কুদরতকে অস্বীকার করবে। আল্লাহুম্মা ওয়ালা বিশাইইম মিন আলাইকা রব্বানা নুকাযযিব ফালাকাল হামদ। হে আল্লাহ, আমরা আপনার কুদরত ও নিয়ামতের কোনো কিছুই অস্বীকার করি না, সকল প্রশংসা তো আপনারই জন্য। আমরা জানি যে সৃষ্টির মৌলিক উপাদান চারটি: আগুন, পানি, মাটি ও বায়ু। পূর্বোক্ত আয়াতে কারিমাসমূহে মাটি, আগুন ও পানির সাথে সংশ্লিষ্ট সৃষ্টি এবং এসবের সাথে সম্পৃক্ত নিয়ামতের কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা জমিনকে বিছিয়ে দিয়েছেন, জমিনে নানাবিধ ফল ও শস্য দিয়ে ভরপুর করেছেন, মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন, জিনকে আগুন থেকে সৃষ্টি করেছেন, সাগর দেশে মিঠা ও লোনা পানির ব্যবস্থা করেছেন, সাগরে গচ্ছিত রেখেছেন মণিমুক্তার সমাহার। এরপর আল্লাহ তাআলা বায়ু অর্থাৎ বাতাসের সাথে সম্পৃক্ত একটি নিয়ামতের কথা তুলে ধরে বলেন,
وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان.
সাগরের মাঝে বয়ে চলা পাহাড়ের মতো সউচ্চ নৌযান তো তাঁরই নিয়ন্ত্রণে, অতএব তোমরা তোমাদের রবের কোন কোন কুদরতকে অস্বীকার করবে? ওয়ালাহু, আর তাঁরই, আল জাওয়ার, সেই সকল নৌযান বা জাহাজ, আল মুনশাআত, যা সউচ্চ, ফিল বাহর, সাগরের মাঝে তা বয়ে চলে, কাল আলাম, বিশাল পাহাড়ের ন্যায়। এই আয়াতে উল্লেখিত আল জাওয়ার শব্দটি জারিয়াহ শব্দের বহুবচন। জারিয়াহ অর্থ নৌযান, নৌকা বা জাহাজ। আল মুনশাআত শব্দটি নাশাআ থেকে রূপান্তরিত। নাশাআ শব্দটি কোনো কিছু বেড়ে ওঠা বা উদ্গত হওয়ার অর্থে বোঝানো হয়। আল বাহর শব্দটি হল সাগর বা দরিয়া। আল আলাম শব্দটি আলামুন শব্দের বহুবচন, অর্থ হল পাহাড়।
এখানে পবিত্র কোরআনের ভাষা বর্ণনা বা উপস্থাপনা শৈলীর সৌন্দর্য ফুটে ওঠে এভাবে যে আল্লাহ তাআলা সাগর শব্দটি এক বচন রূপে উল্লেখ করেছেন আর জাহাজের ক্ষেত্রে উল্লেখ করেছেন বহু বচন, যাতে একটি সাগরেই বহু জাহাজ চলাচলের অর্থটি ফুটে ওঠে। এতে যেমন সাগরের বিশালতা অনুভূত হয়, আবার জাহাজগুলোকে পাহাড়ের সাথে উপমা দেওয়ার বিষয়টিও সঙ্গতিপূর্ণ হয়। প্রিয় শ্রোতা, চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তাঁর অপর একটি অনুগ্রহের কথা তুলে ধরলেন, অর্থাৎ নৌকা ও জাহাজ ব্যবহারের সুফল ও উপকার। আল্লাহ তাআলা বলেছেন, সাগরের বুক চিরে বয়ে চলা বিশাল জাহাজগুলোর নিয়ন্ত্রণ তো তারই কুদরতের অন্তর্ভুক্ত। আমরা যদি গভীরভাবে চিন্তা করি তাহলেই বুঝতে পারি যে জল মানুষের বিচরণ স্থল নয়, মানুষের বিচরণ ক্ষেত্র হল মাটি বা জমিন। জলজ জগৎটি মানুষের স্বাভাবিক আওতার বাইরে। যে কোনো জিনিস জলে স্থির হয়ে থাকতে পারে না। মানুষও জলজ প্রাণী নয়। তবুও জলের জগতে মানুষ তার বিচরণের জন্য কত সুন্দর ব্যবস্থাপনা তৈরি করে নিয়েছে। একটি ছোট্ট কঙ্কর পানিতে ডুবে যায়, অথচ সুবিশাল জাহাজ সেখানে ভেসে চলে। এখানেই রয়েছে আল্লাহ তাআলার কুদরতের মহিমা। আল্লাহ তাআলা পানির মাঝে এমন এক মাত্রা ও পরিমাপের ব্যবস্থা দিয়ে রেখেছেন যে পানি ক্ষুদ্র এক পাথরের ভার বহন করতে অপরাগ হলেও বিশাল জাহাজ বয়ে নিয়ে যায়। আল্লাহ তাআলা পানির মাঝে ঘনত্ব ও ভাসমান শক্তির একটি মাত্রা দিয়ে রেখেছেন। পানির ঘনত্ব থেকে ভারী কিছু পানিতে ভেসে থাকতে পারে না, তা ডুবে যায়। তখন পানির মাঝে থাকা ভাসমান শক্তি বস্তুটিকে ভাসিয়ে রাখতে ব্যর্থ হয়। কিন্তু পানির ঘনত্ব থেকে হালকা কিছু পানির মাঝে থাকা ভাসমান শক্তির সাহায্যে ভেসে থাকে, যেমন কাঠ। আকৃতি ও ভেতরগত ফাঁপা গঠনের কারণে কাঠ পানির ঘনত্ব থেকে গড়ে হালকা হয়ে যায়, তাই অনেক কাঠই পানিতে ভেসে চলে। জাহাজ ও নৌকাকে এমনভাবে তৈরি করা হয় যা লোহার মতো ভারী যন্ত্রের মাধ্যমে তৈরি হলেও ফাঁপা আকৃতির কারণে পানির ঘনত্ব থেকে গড়ে হালকা হয়ে থাকে, ফলে তা পানিতে ডুবে যায় না, বরং ভেসে থাকে। অতঃপর তা বাতাসের গতিতে ভেসে চলে। আবার বাতাসকেও নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ তাআলা পরিমিত মাত্রা ও সূত্র দিয়ে রেখেছেন। মানুষ জাহাজের পাল ও স্টিয়ারিং ব্যবহার করে বাতাসের গতিবেগকে নিজের নিয়ন্ত্রণে চালিত করে। সুবহানাল্লাহ। জাহাজ বাতাসের সাহায্যে পানিতে ভেসে চলে। এই যে প্রকৃতির অদৃশ্য নিয়ন্ত্রণ, এটি তো এমনি এমনি হয়ে যাওয়ার বিষয় নয়, বরং এর নেপথ্যে রয়েছে মহান স্রষ্টার সৃষ্টি ও সুনিখুঁত কারুকার্যময়। এই সব কিছুর পরিচালক তো সেই মহামহিয়ান প্রবল প্রতাপশালী স্রষ্টা, যিনি রব্বুল আলামিন। আল্লাহ তাআলা তাঁর মহান কুদরতের দিকে ইঙ্গিত করে পরবর্তী আয়াতে বলেছেন,
فبأي آلاء ربكما تكذبان؟
আর তোমরা তোমাদের রবের কোন কোন কুদরতকে অস্বীকার করবে? আল্লাহুম্মা ওয়ালা বিশাইইম মিন আলাইকা রব্বানা নুকাযযিব ফালাকাল হামদ। হে আল্লাহ, আমরা আপনার কুদরত ও নিয়ামতের কোনো কিছুই অস্বীকার করি না, সকল প্রশংসা তো আপনারই জন্যে।